হ্যাঁ বন্ধুরা, সুস্বাগতম nature calling nature.
একটা অসাধারণ দৃশ্য। মেঘলা ছিল, বৃষ্টি ছিল, ময়ূর দেখা যাচ্ছে নদীর ধারে জল খেতে এসছে। তিস্তায় তখন ভরা যৌবন।
আমার প্রিয় ডুয়ার্সে তখন নানান রঙের আর রূপের খেলা, আর তাদের নিয়েই এক অনবদ্য ট্রেন ভ্রমণের গল্প আপনারা এবার পাবেন আমার ব্লগে। এখানে ট্রেন চলে জঙ্গলের বুক চিরে, দুদিকে গরুমারা ডুয়ার্সের অনবদ্য সবুজ জঙ্গল আর জঙ্গলের শিহরণ। ট্রেনের ভেতর থেকে অনবদ্য এই স্বর্গীয় অনুভূতি। তাহলে বন্ধুরা, এবার ট্রেনের ভেতরটা দেখা যাক।
এই মুহূর্তে ভিস্তাডোম কোচে, এই হচ্ছে Vistadom coach, সিটগুলো পুরো কার্ভ হয় খুলে দিলে। ভিস্তাডোম কোচে দেখার আমার ইচ্ছে ছিল আপনাদের কাছে, Vistadom coach দেখাচ্ছি। টোটাল ভিস্তাডোম কোচটাই ফাঁকা, একজনই টুরিস্ট আসছে। দাদা আপনি কোথা থেকে? কলকাতা থেকে একজনই আপনি এসেছেন।
এই অসাধারণ কোচে কিন্তু আমার সাথে আপনারাও আছেন।
এটা আছে নাইট হবে। আর সামনের দিকে একটি সম্পূর্ণ জায়গা আছে, এটা দেখার মতো। এখানটায় ওপেন স্পেস,
প্যান্ট্রি কোচ আর পরিষ্কার বাথরুম সম্বলিত এই ভিস্তাডোম বাংলার কাছে এক আশীর্বাদ, আর ট্রেনে চেপে অরণ্য দেখার এক দুরন্ত সুযোগ।
এটা ওপেন স্পেস, ওয়াও ওয়াও, পুরোটাই একদম। কিন্তু ভিস্তাডোমের এই কোচটা যখন আবার ফেরার সময় একটু সামনের দিকে লেগে যায়, এটা ক্ষেত্রে অসুবিধা আছে। ভিস্তাডোমের গল্পটা হচ্ছে NJP থেকে সরাসরি ট্রেনটা যাচ্ছে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে ভিস্তাডোম ছেড়ে দিচ্ছে। এর মাঝখানে আপনাদের যে কটা স্টেশন আছে সব কটা স্টেশন ধরে না, স্টেশনটা গুগলে সার্চ করে দেখে নেবেন। মজাটাই হচ্ছে আলিপুরদুয়ার থেকে যদি আপনি টিকিট কাটেন, সেই ক্ষেত্রে এই কোচটা কিন্তু পাবেন না ফিরতি পথে। আপনি যখন NJP থেকে টিকিট কাটবেন তখন ভিস্তাডোমের পুরো ব্যাক, অর্থাৎ এই যে কমন স্পেসটা, এই যে ভিউ স্পেস বলে এটাকে, সামনে নদীটা যাচ্ছে, সমস্ত জায়গাগুলো দেখতে অসাধারণ এবং সব দিকেই ভিউ দেখার পক্ষে ঠিক আছে। কিন্তু স্পেশালি এই জায়গাটা একদম যাকে বলে এক্সেপশনালি দারুণ।
এই যখন আমরা NJP থেকে আলিপুরদুয়ার যাচ্ছি এই কোচটা ঠিক আছে, কিন্তু আলিপুরদুয়ার থেকে যখন ফিরবো এই কোচের সামনে তখন চলে যাবে ইঞ্জিন, ন্যাচারালি এই ব্যাক ভিউটা পাওয়া যায় না। সেই ক্ষেত্রে ভিস্তাডোমে যেতে গেলে NJP থেকে ফেরার পথে আলিপুরদুয়ার যখন যাবেন সেই ট্রেনের টিকিটটা কাটা উচিত। আসলে ভিস্তাডোমের আরো কতগুলো জিনিস দেখায়। এই স্পেসটা তো এক কথায় অসাধারণ, বারবার বলছি, এর টোটাল ভিউ দুর্ধর্ষ। আর এইখানে হচ্ছে প্যান্ট্রি কোচ আছে সেটা সামনে, সেটা এখন অফ আছে কেন গাড়িটা ফাঁকা যাচ্ছে, লোক নেই, সিজন এটা পুরো ভরা থাকে। এই হচ্ছে টোটাল সুন্দর কোচ। মেনটেনেন্সটা একটু পুয়ার হয়ে রয়েছে এখন ভিস্তাডোমের ভাড়া অনুযায়ী। যাই হোক, তবুও একটা টুরিস্ট স্পেশাল করা হয়েছে চা বাগানের মধ্যে দিয়ে। যখন এই ভিউয়ে এটা যখন এই ভিউয়ে যখন বসে আপনি যাবেন তখন চা বাগানের এই সৌন্দর্য আপনাকে নানানভাবে দেখাবে। আপনি আস্তে আস্তে ঘুরে যেতে পারেন, ঘুরে ওপর দিকে দেখতে পাবেন। তো ওপর দিকে ভিউটা খুব একটা ভালো নয় আমার মনে হচ্ছে, কারণ ওপর দিকে কাঁচ অনেকটা ঘষা, ওপর দিকে দেখার মতো কিছু নেই। যা আছে এই চা বাগানের সৌন্দর্য, হাতির পাল এখানে কিন্তু মাঝে মাঝেই চলে আসে, তখন ট্রেন কিন্তু স্লো হয়ে যায়। সম্পূর্ণভাবে উপভোগ করতে গেলে এইটাকে এইভাবে আপনি নানানভাবে দেখতে, ট্রেনটা ফাঁকা আছে বলে নানান রকমভাবে ছবি আপনাদের সামনে এনে দিতে পারছি।
আপনারা তো অনেকবার এসছেন ডুয়ার্সে গাড়িতে চেপে, কিন্তু এই ট্রেনে চেপে একবার আসুন না, ডুয়ার্সকে দেখতে পারবেন তার মতো করে এবং এক অনবদ্য সুখের অনুভূতি পাবেন, গ্যারান্টি দিচ্ছি। আসলে nature calling nature এর সঙ্গে এলে একটু বাড়তি অনুভূতি সবাই পায় বটে, তার জন্যই তো এই চেষ্টা। কি বন্ধুরা, ভালো লাগছে তো আমার সাথে বাইরের দৃশ্যগুলো দেখতে? হ্যাঁ, আমার সাথে এই ভ্রমণ অনুভূতিটা কিন্তু আপনি অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।
জেনারেল কোচও আছে, মাত্র 50 টাকা ভাড়া নেয়। আর চেয়ার কোচের ভাড়া 270 টাকা, সেটা আপনার আমি NJP থেকে বলছি। আর এটার ভাড়া 700 টাকা। এটা কিন্তু ডিফারেন্ট কোচে ডিফারেন্ট স্টেশনে ভাড়া চেঞ্জ হয়। সেই ক্ষেত্রে আপনারা কোথা থেকে কোথায় যাচ্ছেন ওটা কিন্তু আপনাদের গুগলে সার্চ করে দেখে নিতে হবে বা টিকিটটা দেখে নিতে হবে, সেই অনুযায়ী আপনি উপভোগ করতে পারেন। গোটা ট্রেনটার মধ্যে জেনারেল, চেয়ার কার এবং ভিস্তাডোম। ভিস্তাডোমটা কিন্তু গাড়িটার নাম না, ভিস্তাডোম একটা কোচের নাম, এটা এখন চালু হয়ে গেছে ভিস্তাডোম।
এক অনন্য অরণ্য অনুভূতি পেলাম ভিস্তাডোমে চেপে। সামনেই আসছে চালসা, এখানে নেমে পড়ব আর পরের ভিডিওতে আনবো গরুমারার গল্প। সেখানে থাকবে শিহরণ জাগানো neowra jungle camp এর এক অনন্য অসাধারণ অভিজ্ঞতা। আশা করি ট্রেন থেকে নেমে পড়ার আগেই আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়েছেন।
बातें करने लगता है।